আসলে মা বোনরা দেখুন পেঁয়াজ যে কিভাবে পরিচ্ছন্ন করা হয়, বাজারজাত প্রক্রিয়াকরণ। প্রথমেই যে
এরই এখান থেকে মনে করেন যে ছেলে সাইজ টেস্ট বাড়াবি, এগুলো বেচা লেগে কম দাম।
এগুলো দাম কম হবে, এর ভিতর থেকে বাড়াচ্ছে,
হ্যাঁ, সত্তর বাহাত্তর এরই এখান থেকেই এটাতে লস যাবে।
এটাও এই জন্য এই জন্য একটু মানে রেট বেশি। সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে স্বাগত জানাই ঘোড়াধাপ বন্দরে বিশিষ্ট ব্যবসায়ী আশিক আশিক ভাইয়ের পেজের মোকামে সাধারণ যারা খেটে খাওয়া মা বোনরা তারা কিন্তু ব্যস্ত রয়েছেন, পেঁয়াজের
নতুন বসানো হয়েছে।
যত্ন নিচ্ছেন বাজারজাত করার জন্য। আশিক ভাই, আপনাকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ জানাচ্ছি আপনার এই পেঁয়াজের মোকাম থেকে।
ওয়ালাইকুম আসসালাম। বল।
বর্তমান আপনি এই এলচি পেঁয়াজ কত করে বিক্রি করছেন বাজারে?
বাজারে গত হাটে গত বুধবারে বিক্রি হচ্ছে আশি নব্বই
আশি থেকে নব্বই, এইটা এলচি।
এলসি, দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ একশো, দেশি আছে আজকের বাজার ওটা নিরানব্বই টাকা পাইকারি, নিরানব্বই।
আর দেশিটাও তো আপনার এখানে আছে নিরানব্বই টাকা। গত হাটে তো কম ছিল মনে হচ্ছে, পঁচানব্বই টাকা নব্বই টাকাও ছিল, আজকে দাম বেশি।
হ্যাঁ কম ছিল, নব্বই বাজার ছিল।
এটা কি বন্যার কারণে?
না, এটা হঠাৎ করে এই বন্যার কারণে কিছু
আপনি জানেন নিশ্চয় যে পনেরোটি জেলা ইতিমধ্যে প্লাবিত এবং উত্তরবঙ্গের আরও পাঁচটি আজ আজ থেকে কালের মধ্যে প্লাবিত হবে। বিশটি জেলা যদি প্লাবিত হয় তাহলে দেশের অবস্থা খুব শোচনীয় অবস্থা। আসলে মা বোনরা দেখুন পেঁয়াজ যে কিভাবে পরিচ্ছন্ন করা হয়, বাজারজাত প্রক্রিয়াকরণ। প্রথমেই যে পেঁয়াজ পেঁয়াজের উপরে বিভিন্ন এলোমেলো অবস্থায় থাকে, সেটা কিন্তু পচা শিলা বাছাই করা হয়,
শিলা পচা বাছাই করে ভালো বের করা হচ্ছে। এরই এখান থেকে মনে করেন যে ছেলে সাইজ টেস্ট বাড়াবি, এগুলো বেচা লেগে কম দাম।
এগুলো দাম কম হবে, এর ভিতর থেকে বাড়াচ্ছে,
হ্যাঁ, সত্তর বাহাত্তর এরই এখান থেকেই এটাতে লস যাবে।
এটাও এই জন্য এই জন্য একটু মানে রেট বেশি করে বিক্রি করতে হয়,
মনে করেন এক কেজির মধ্যে পনেরো বিশ টাকা এখানে লস হয়।
কেজিকে বিশ টাকা লস হবে,
হ্যাঁ, এটা আপনার অস্থায়ী সাথে পঁচানব্বই একশো এটা গড় গড় পড়তেছে।
এই জন্য গড় একটা রেট আপনাদের করতে হয়। এখানে দেখুন এলচি যে পেঁয়াজ, এখানে বাছাই করা হচ্ছে যে পেঁয়াজগুলি নষ্ট হয়েছে বা পচে যাওয়ার উপক্রম, সেটা সাইজ করা হচ্ছে, কাজ করছেন। আর মজুরি কেমন পায় মা বোনরা যারা কাজ করছে সাধারণ পেঁয়াজের বিনিময়ে?
এই এখান থেকে আনা পেঁয়াজ দেওয়া হয়। হ্যাঁ, না
কোনো মজুরি না। আশেপাশে যারা স্থানীয় অসহায় মা বোনরা তারা কিন্তু কাজ করছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই হলো পেঁয়াজের অবস্থা। আর ওইটা কি দেশি পেঁয়াজ?
জি,
এটা কত দেখান তো, একটু হাতে নেন।
এটা পাবনা বেড়া
এটা হলো পাবনা বেড়ার দেশি পেঁয়াজ, এটা বিক্রি হবে একশত টাকা না?
একশো টাকা তো আমাদের একশো দুই তিন টাকা পড়তা পড়বে, পড়বে একশো দুই তিন টাকা পড়বে
এখন একশো টাকা পড়লো আপনার, মানে ক্যারিং খরচ দিয়ে একশো প্লাস হলো, তার মানে একশো পাঁচ ন্যূনতম বিক্রি করতে হবে, একশো পাঁচ দশ, না হলে পড়তা হবে না।
না, পাঁচ দশ এরকম পাঁচ টাকা পড়ে যাবে। এখানেও তো পচা পিস আছে।
এখানেও বাছাই করতে হবে,
হ্যাঁ, আচ্ছা দেখেন এগুলো পচা পিস বাছাই করা লাগবে, দেখলে এগুলো ভালো পিস।
এখানে পচা পেঁয়াজ এগুলোও বাছাই করতে হবে।
হ্যাঁ এগুলো বাজার, হ্যাঁ দেখেন
দেখুন সব মিলিয়ে আমরা আশা করছিলাম যে বাজার নিয়ন্ত্রণ হবে, কিন্তু হঠাৎ করেই দেশে ভারতের এই নির্যাতন অত্যাচার হঠাৎ করেই আপনারা জানেন যে এখানে এক মুরব্বী, আসসালামু আলাইকুম, এই যে গেট খুলে দিল, এটা নির্যাতন বলা হয়, একটা একরকম অত্যাচার।
এটা নির্যাতনই, হ্যাঁ নির্যাতন, নির্যাতন, হ্যাঁ।
আপনি বাসা?
পানি আপনার ওই যে হরিপুর একদিন ইয়ে করলেন না, আবার ওই যেখানে আমার বাসা এখানে, এখানে এখানে আমি ল্যাপটপের কাজ করি, ল্যাপটপ গাজি এগুলো বানাই।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক এখানেই। ও আচ্ছা, ধন্যবাদ। সম্মানিত সুধী মণ্ডলী, এই প্রত্যাশায় আপাতত আশিক ভাইয়ের পেঁয়াজের মোকাম থেকে আমি আপনাদের ক্রীড়াঙ্গনের সাথে Apel Mahmud আজকের মতো এই ছোট্ট কন্টেন্ট ব্লগ শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।